হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি, টোটোতেও চেপে পড়েছি। এবার আমরা জিয়াগঞ্জ ঘাট পার হয়ে ওই পারে যাব, তারপর ওই দিক থেকে টোটো ধরে তারপর ডাহাপাড়া ধাম যাব। তো দেখুন গঙ্গার জলে সূর্যি মামা ঝলক দিচ্ছে একদম। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নৌকা পার হয়ে আমরা আজিমগঞ্জ ঢুকে পড়লাম। এবার দেখুন আজিমগঞ্জের কি সুন্দর সুসজ্জিত সাজানো আজিমগঞ্জটি। এবার আমরা নৌকা পার হয়ে চলে এসেছি। এবার আমরা টোটো ধরে নিয়েছি এই পার থেকে, টোটো করে এবার চলে যাব ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে। দেখুন গঙ্গার ধার দিয়ে কত সুন্দর একটি মনোরম দৃশ্য, গঙ্গাতে এপার থেকে আজিমগঞ্জ থেকে ওই পারটি দেখা যাচ্ছে। তারপর আমরা গ্রাম্য রাস্তায় ঢুকে পড়েছি। গ্রাম্য রাস্তাটা দেখুন, চারিদিকে ফসল লাগানো আছে, ওয়াও লাগতেছে তাই না? চারিদিকটা দেখছো কেমন ওয়াও লাগতেছে, ওয়াও। মাঠে বেশ ফসলে ভর্তি। এবার আমরা পৌঁছে গেছি ডাহাপাড়া ধামে। দেখুন কি সুন্দর মন্দিরটি, সাদা কালারের, বেশ সুন্দর, চারিদিকটি লাইটিং দিয়ে সাজানো, মিডিল দিয়ে গাছ লাগানো আছে, কত সুন্দর লাগতেছে। এবার আমরা ঘুরে ঘুরে চারিদিকটি দেখব। চারিদিকে দেখুন মানুষজনের অতটা ভিড় নেই, আজকে লাস্ট ছিল, সবাই মানুষজন দেখে খাওয়া দাওয়া করে চলে গেছে। আমরা রন্ধনশালার ভেতরে এবার ঢুকবো। আমরা একটু লেট করে ঢুকেছি। দেখুন এইখানে রান্না হয়, মানুষজন এখানকার ভোগ বা প্রসাদ খেয়ে থাকেন। আমরাও প্রসাদ নিয়ে নেবো, খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু লেট করেই পৌঁছেছিলাম। বাস আমরা অন্নভোগ নিয়ে নিয়েছি, এবার অন্নভোগটা খেয়ে নিলাম। ভাত ছিল আর একটি পাঁচ তরকারি। তারপরে আমরা চলে এসেছি মেলার ভেতরে। মেলাতেও অত চাপাচাপি নেই, আজকে লাস্ট মেলা, মানে মেলা ভাঙা মেলা যাকে বলছে। তো চারিদিকটা দেখুন, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। কেনাকাটা আমরা অবশ্য বেশি করিনি, যদিও জাস্ট ঘুরে ঘুরে দেখা হয়েছে। মানুষজনের অত চাপাচাপি ছিল না, ফাঁকা ফাঁকাতে ঘুরে নিলাম আমরা চারিদিকটি। দেখুন হরেক মাল 40 টাকা। হ্যাঁ, এটি টেডি বিয়ারের দোকান একটি। তারপর চলে এসেছি কাঁচের সেটের দোকানটি, প্লেট কাপ সব রয়েছে। তারপরে বাচ্চাদের খেলনা দোকান। তারপর আমরা চলে যাব মেলা শেষ করে নিজের বাড়ির উদ্দেশ্যে।
আমরা যা যা কেনাকাটার খাওয়া দাওয়া করে নিয়েছি, একটি আইসক্রিম খেয়ে নিয়েছি, বাস আবার টোটোতে চেপে পড়লাম আমরা। টোটোতে চাপার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো দেখব গঙ্গার ধারটি রাতের অন্ধকারে কেমন দেখতে লাগতেছে। টোটোতে চেপে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখুন গঙ্গার ধারে রাত্রে বেশ গরমের জন্য সবাই বসে রয়েছে গঙ্গার ধারটিতে, হাওয়া খাচ্ছে। গঙ্গার ধারে বসে থাকার মজাই আলাদা সন্ধ্যার দিকে। আমিও অনেকবার এখানে আড্ডা মেরেছি অবশ্য, তার জন্য না। তো আমরা চলে যাচ্ছি এবার। তো বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেছি জিয়াগঞ্জে। তো এবার বাড়ির দিকে রওনা দিব আমরা। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।